একদিকে বাংলাদেশে ভারত বিরোধী জিগির, পাশাপাশি অহরহ বাংলাদেশিদের রাজ্যে অনুপ্রবেশ। ঘটনায় রাজ্য এবং রাষ্ট্রের নিরাপত্তা এবং সীমান্ত সুরক্ষা নিয়ে জনমনে প্রশ্নচিহ্ন।
শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে যেভাবে ভারত বিরোধী জিগির উঠেছে, এতে উভয় দেশের সৌভ্রাতৃত্বের সম্পর্ক বর্তমানে প্রশ্নচিহ্নের মুখে। এমনকি বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে বলেও অভিযোগ উঠেছে। এক্ষেত্রে বাংলাদেশকে শিখণ্ডী করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হিসেবে চীন থেকে শুরু করে পাকিস্তানের নাম পর্যন্ত উঠে এসেছে। ইতিমধ্যে ভারতীয় গোয়েন্দারা এ ব্যাপারে বাংলাদেশের দিকে তীক্ষ্ণ নজর রাখছে বলে খবর। এই পরিস্থিতিতে পার্বত্য রাজ্য ত্রিপুরায় কিন্তু বিপজ্জনক চেহারা। সীমান্ত পেরিয়ে অহরহ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ত্রিপুরার মাটিতে প্রবেশ করছে। বর্তমানে বাংলাদেশ সীমান্তে কঠোর পাহারারত সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এরপরেও বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা কিভাবে ত্রিপুরায় ঢুকছে তা নিয়ে কিন্তু জনমনে একটা সংশয় তৈরি হয়েছে। এর মধ্যে রাজধানী আগরতলার এনসিসি থানার পুলিশের হাতে ৫ বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল গ্রেফতার হওয়ার ঘটনা কিন্তু সাধারণের সংশয়টা আরও বাড়িয়ে দিল। নন্দননগরের মুসলিম পাড়ায় অভিযান চালিয়ে এনসিসি থানার পুলিশ ৫ বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেফতার করেছে। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এই ৫ বাংলাদেশি ও এক ভারতীয় দালালকে গ্রেফতার করা হয়েছে বলে জানালেন এনসিসি থানার ওসি সুশান্ত দেব।
গত কয়েকদিন আগে আমাদের কাছে একটা খবর আসে যে নন্দননগর মুসলিমপাড়া এলাকাতে কয়েকজন লোক, বাংলাদেশি লোক ঘোরাফেরা করছে সন্দেহজনকভাবে। সেই অনুযায়ী আমরা ভেরিফাই করি। ভেরিফাই করার পরে গিয়ে দেখি ঠিকই পাঁচজন লোক ঘোরাফেরা করছে। ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা প্রথম সাসপেক্টেড কথা বলছিল। সঙ্গে ওদেরকে চেক করার পরে ওদের কাছ থেকে আমরা কিছু বাংলাদেশ কারেন্সি উদ্ধার করি এবং সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো ভ্যালিড কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কোনো কিছু দেখাতে পারেনি। সেই হিসাবে আমরা অ্যারেস্ট করি এবং ওদের জিজ্ঞাসাবাদ মূলে ওদেরকে যারা হেল্প করেছে একজন ইন্ডিয়ান ন্যাশনাল, ওনাকে আমরা গ্রেপ্তার করি।
অনুপ্রবেশকারীরা অবৈধ নরসিংগড় সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের সঙ্গে যে ভারতীয় দালালকে গ্রেফতার করা হয়েছে তার বাড়ি মুর্শিদাবাদে বলেই জানিয়েছে ওসি সুশান্ত দেব।
ওরা এই নরসিংগড় এলাকা দিয়ে এসেছে এই ইন্ডিয়ান টাউটের সহায়তায়।
সে কারেন্সি কত ছিল?
ইন্ডিয়ান যে লোকটা তার নাম কি?
ওর নাম হলো ঈশা আলী, ওর ডাকনাম হিরো।
বাড়ি কোথায় তার?
ওর বাড়ি হলো গিয়ে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। স্যার, কারেন্সি কত ছিল টাকা?
কারেন্সি 1550 টাকা।
আর
ওসির বক্তব্যে পরিষ্কার, রাজ্যে আন্তর্জাতিক মানব পাচারকারীরা সক্রিয়, এমনকি এই মানব পাচারকারীরা গোটা দেশে তাদের র্যাকেট চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সীমান্ত এলাকায় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যদি কঠোর নিরাপত্তায় নিযুক্ত থেকেই থাকে, তবে কিভাবে বাংলাদেশিরা অহরহ রাজ্য তথা ভারতে প্রবেশ করছে? সর্বোপরি প্রতিবেশী রাষ্ট্রের বর্তমান ভারত বিরোধী মনোভাবাপন্ন পরিস্থিতিতে বাংলাদেশিদের এই অবৈধ অনুপ্রবেশ রাজ্যসহ রাষ্ট্রের নিরাপত্তার ক্ষেত্রে একটা হুমকি বলেই বিশেষজ্ঞরা মনে করছেন। Bureau report, News Vanguard.